এটা হচ্ছে একটি সতর্ক সতর্কতামূলক ভিডিও হচ্ছে আমরা ছেলেটাকে দেখতেছি তার হচ্ছে কুকুর কামড়ায় ছিল এখন হচ্ছে তাকে প্রপার সময় হচ্ছে যে ভ্যাকসিন অর্থাৎ জল ভ্যাকসিন না দেওয়াতে এখন করে হচ্ছে কুকুরের মতো আমাদেরকে যারা হচ্ছে তখন যখনই কুকুরে কামড়াবে আমাদের প্রত্যেক উচিত সঠিক সময় তার ট্রিটমেন্ট নেওয়া এখন সে এমনভাবে এফেক্টেড হয়েছে যে তার আওয়াজ সম্পূর্ণ কুকুর মতো গেছে ইভেন হচ্ছে সে কাজ দৌড়ে আসতেছে আমাদের প্রত্যেকেই সতর্ক হওয়া উচিত যখনই কোনো কুকুর কামড়াবে সেটা সাথে সাথে ট্রিটমেন্ট নেওয়া এখন বাচ্চাটার এমন একটা কন্ডিশন এমন একটা পরিস্থিতি পৌঁছে দিচ্ছে সে সম্পূর্ণ কুকুরের মধ্যে আচার আচরণ শব্দ ডাক অনেক মানুষের ভিড় তাই আমাদেরকে যখনই কোনো কুকুর কামাবে সঠিক সময়ে তার প্রবর চিকিৎসা নিতে হবে কেমন দেব্লা হচ্ছে কুকুর কামড়াইছে এখন কুকুর কামড়াইছে সঠিক সময় চিকিৎসা না করার কারণে জলানন্দ ভ্যাকসিন না দেওয়ার কারণে আল্লাহ মাফ খুব খারাপ লাগতেছে এটা হচ্ছে চাকুর সদর সম্মানিত ভিউয়ার্স যারা এর মধ্যে দেখতেছেন তাদের প্রত্যেককেই এটা একটা সতর্কমূলক বার্তা যে আপনাদের যখনই কোনো প্রকার কুকুর কামড়াবে তার সঠিক সময়ে সেটার যথার্থ চিকিৎসা না নিলে যে কোনো সেটা ইফেক্ট হতে পারে সো আমাদের উচিত যখন কোনো কুকুর কামড়াবে তার সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়া অনেক মানুষের জামায় অনেক মানুষের ভিড় থার্ড ফ্লোর সেকেন্ড ফ্লোর প্রত্যেকটা ফ্লোরে Ich kann only nicht ja. ja, that. আল্লাহ হ্যাঁ এখন এই যে আক্রান্ত যে ছেলেটা আছে এই ছেলেটাও যদি কাউরের কাম তাহলে হবে